আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম, একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। মনে রাখবেন, মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস, আল্লাহর নবী বলছেন একটি জামাত সব সময় হক পথে থাকবে, যেই জামাত তার সংখ্যা সবচাইতে বেশি হবে, সেই জামাত থেকে যারা কেটে বেরিয়ে যাবে তারা জাহান্নামী হয়ে যাবে। সুবহানাল্লাহ। পৃথিবীর মুসলমান, এই পৃথিবীর মাটিতে ফেসবুক যদি খোলা হয়, ইউটিউব যদি খোলা হয়, বিভিন্ন রকম মৌলবি দেখতে পাওয়া যায়, তারা আমাদের উপরে মিথ্যা মিথ্যা অপবাদ দেয়, আলা হযরতের ইবারতকে কাটছাট করে, আবু হানিফার ইবারতকে কাটছাট করে, নবীর হাদিসকে কাটছাট করে। কিন্তু আল্লাহু আকবার কবীরা, আজ থেকে দেড়শো বছর পূর্বে আলা হযরত এমন দলিল আহলে সুন্নাত ওয়াল জামাতের নিজের কিতাবের মধ্যে কোরআন হাদিস থেকে লিপিবদ্ধ করে দিয়েছেন যে আজ পর্যন্ত, শুধু আজ নয়, কিয়ামতের সকাল পর্যন্ত বাহাত্তর জাহান্নামী ফিরকা সুন্নি জামাতের সামনে বসতে গেলে থরথর করে কাঁপতে আরম্ভ করে।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীর মুসলমান, কি ব্যাপার? মোবাইলে যদি দেখতে পাওয়া যায় সুন্নি শিরিক করে, সুন্নি বিদাত করে, সুন্নিরা হিন্দুদের মতো, সুন্নিরা ওরা হিন্দুরা মূর্তি পূজা করে, সুন্নিরা কবর পূজা করে, মোবাইলে বলে তো চলে যায়, কিন্তু আজ পর্যন্ত না কোনো ওয়াহাবির, না কোনো লা মাযহাবির, না কোনো দেওবন্দির, না কোনো শিয়ার আজ পর্যন্ত হিম্মত হয়নি মুসলমান আমাদের সামনে বসে আমাদের কোনো একটি আমলকে, আমাদের কোনো একটি আমলকে, কোন একটি আকীদাকে ভুল প্রমাণ করবে। আজ পর্যন্ত কোন মায়লাল এই মতন সন্তান না ওয়াহাবিকে দান করেছে, না শিয়াকে দান করেছে। আল্লাহর কসম খেয়ে বলি, বেরেলভিদের ওটাই আকীদা যেটা কারবালার ইমামে হুসাইনের আকীদা।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
সুন্নিদের ওটাই আকীদা যেটা বাগদাদের গাউসে আজমের আকীদা। সুন্নিদের ওটাই আকীদা যেটা বুখারার ইমামে বুখারীর আকীদা। সুন্নিদের ওটাই আকীদা যেটা কুফার ইমামে আজম আবু হানিফার আকীদা। সুন্নিদের ওটাই আকীদা যেটা মুহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া আকীদা।